ধুত্তেরি, আর ভালো লাগে না সত্যি বলছি। এই বেগুন দিয়ে মাছের ঝোল বানাতে বানাতে আমি জাস্ট পাগল হয়ে গেছি, জাস্ট পাগল। তো আমার মতন কে কে আছে এরকম পাগল, প্লিজ কমেন্ট করে কিন্তু আমাকে জানিও। যদিও জানি তোমরা কমেন্ট করবে না, তাও প্রতিদিনের ভিডিওতে বলতে বলতেই বলেন অভ্যাস হয়ে গেছে, ঠিক আমারও একটা অভ্যাস হয়ে গেছে। তো আমার নেটের কিছু প্রবলেমের জন্য দিনের বেলা আমি রান্নার ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, তাই এখন শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই শেয়ার যদিও না করো একটা কমেন্ট তো করাই যায়। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।